ছবির সাথে মোবাইলের সাথে এটা মিলে কিনা, এমআরপিতে মিলে কিনা, কত পার্সেন্ট দিচ্ছে শোরুমে এটা যাই না, তারপর মাল কিনবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
হুম আচ্ছা,
মানে এক একটা ফ্রিজে দুইটা করে মডেল হয়, একটা জিডিএল, একটা হচ্ছে জিডিএইচ।
হুম হুম
জিডিএইচটা হলো চারশো টাকা বা ছশো টাকা রেট বেশি থাকে।
ওকে।
এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম, তিনশো আটান্ন লিটার ইনভার্টার টেকনোলজি। কারো দাম কারো কাছে বলা দরকার নেই, আপনি যদি কম যার থেকে পান তার কাছ থেকে নিয়ে নেবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মাসের মানে মাসের শুরুতে চলে আসছি নাইম ভাইয়ের কাছে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আগস্ট মাস শুরু, মানে বেতন বোনাস সবার ঢুকবো এবার।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
এখন কি অবস্থা ভাই, ফ্রিজ ট্রিজ কিনতে পারবে
অবশ্যই ফ্রিজের দাম একটু বাড়ছে, কিন্তু আমাদের ডিসকাউন্ট দেওয়ার পরে ফ্রিজের দাম মোটামুটি রিজনেবলের মধ্যে রাখছি আমরা।
ভাই? কত বাড়ছে ভাই?
পার্সেন্ট তো আর বাড়ছে খুব কম, মোটামুটি ছয়শো সাতশো চারশো, না এটা তো বাড়ানি ভীষণ বাড়াইছে, এরকম ভীষণ দুই হাজার টাকা বাড়াইছে।
হাই হাই হাই, আমি তো ভাবছি দুই তিন হাজার টাকা বাড়ছে ভাই। আচ্ছা, দুই হাজার টাকা বাড়াইছে ভীষণ।
হ্যাঁ ভীষণ বাড়াইছে। যারা মনে করেন মার্কেটে আইতে কষ্ট হেরা বাড়ায় বেশি, আর যারা মার্কেটে সারাদিন চলে হ্যাঁ ওটা কম।
আচ্ছা
বাড়ছে হলো চারশো পাঁচশো, সর্বোচ্চ ছয়শো।
আচ্ছা আচ্ছা
আর ডাবল ডোর গুলোতে আপনার আঠারোশো দুই হাজার টাকার মতো বাড়ছে ডাবল ডোর গুলোতে, বড় ফ্রিজে।
আচ্ছা
আর এগুলোতে মনে হয় কম বাড়ছে। আমাদের তো ডিসকাউন্ট চলতেছে আলহামদুলিল্লাহ।
যাক,
আর শোরুমে ঢুকলে এখন আমাদের সবচেয়ে বড় যে ফ্রিজ পনেরো হাজার পাঁচশো টাকা ঢুকলে দেখতে পারবেন আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা, মানে এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, হ্যাঁ ঢুকলে দেখতে পারবেন ইনশাল্লাহ। এটা আমাদের হ্যাঁ অল টাইম ইনশাল্লাহ অ্যাভেলেবল থাকবে।
বাহ, খুব সুন্দর একটা ফ্রিজ। এটা অল টাইম পাওয়া যাবে তো ভাই?
আজকে পাঠাইছি আমরা পটুয়াখালীতে।
আচ্ছা ওকে,
আর এটা হচ্ছে আমাদের সিক্স নাইন ছয়শো উনিশ লিটার একটা ফ্রিজ।
আচ্ছা
এটা যদি ভিতরটা আমরা একটু দেখাই, উপরে হবে ডিপ, এই পাশটা হবে ডিপ, আর এই পাশটা হবে সম্পূর্ণ নর্মাল।
আচ্ছা, নর্মাল না?
ছয়শো উনিশ লিটার মডেল হচ্ছে সিক্স নাইন, সম্পূর্ণ নন ফ্রস্ট, এবং এমন একটা ম্যানুয়াল বই থাকবে। আপনি কী কী গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন সব এখান থেকে আপনি করতে পারেন।
ওকে,
বারো বছর কম্প্রেসারের গ্যারান্টি, পার্টসের গ্যারান্টি চার বছর, ডোর গ্যারান্টি তিন বছর, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, যেটা আমরা আজকে রিপ্লেস করে দিচ্ছি কাস্টমারকে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে যখন যদি বড় ধরনের মেজর প্রবলেম হয়, কোম্পানি যদি এটাকে রিপ্লেস করে দেয়, আপনি সারা বাংলাদেশে যেখান থেকে খুশি সেখান থেকে রিপ্লেস করে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
কারণ আল্লাহর রহমতে আপনাদের তো আমরা অথরাইজ হতে পারছি, কোম্পানির কোম্পানির ওয়ালটনের অথরাইজ প্রোডাক্ট বিক্রি করতেছে, অবশ্যই আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিপ্লেস নিতে পারবেন।
আচ্ছা,
এটা এমআরপি হচ্ছে এক লক্ষ উনিশ হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে আটানব্বই হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
মাত্র আটানব্বই হাজার পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে ফাইভ এইট থ্রি পাঁচশো তেষট্টি লিটারের মধ্যে।
আচ্ছা, এরপর ভাই?
এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল, এটা একদম সম্পূর্ণ non frost, hundred percent food grade plastic.
আচ্ছা, Okay,
কিছুক্ষণ আগে একটা ভাইয়ের ভিডিও করার একটা কাস্টমার আসছে, অন্য সব দোকান থেকে বিভ্রান্ত হয়ে এসে এইখানে বড় ভাই আমাদের সাথে তর্ক করে লাভ নেই, মানে আপনি এটা সম্পর্কে জানা জানেন, আমি তার থেকে আরো হাজার গুণে বেশি জানি আমি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, রাইট
তো অবশ্যই আপনি এক দোকানে দেখে এসে বলবেন ভাই ওই দোকানে আমি এটা এই দামে পাইছি, কারো দাম কারো কাছে বলা দরকার নেই। আপনি যদি কম যার থেকে পান তার কাছ থেকে নিয়ে নেবেন। যদি মনে হয় না তার থেকে এক হাজার টাকা বেশি দিয়ে নেওয়ার পরও আমার কাছে বেটার মনে হচ্ছে, অবশ্যই নেন। আর যদি মনে হয় না কমেরটা নেওয়ার আপনার বেটার, তাহলে ওটাই অবশ্যই বেটার।
রাইট,
যেই ফ্রিজে যে লিটার যেই মডেল, এটা এখানে যদি থেকে সবচেয়ে বড় বেটার হচ্ছে আপনার এখানে আপনি স্ক্যান করবেন, স্ক্যান করবেন পাঁচশো তেষট্টি লিটার।
এই স্ক্যানার করা। আচ্ছা ভাই, অনেক দোকানে দেখি এখানে লেখা থাকে প্রাইস, আপনার দোকানে লেখা নাই কেন ভাই?
আচ্ছা আচ্ছা প্রাইস আমার এখানে লাগাইনি, কারণ হচ্ছে কাস্টমার এসে বুঝবে কি এটা পাঁচশো তেষট্টি লিটার। এটা যেই মডেলের ফ্রিজ, এটা যদি আমি এখানে স্টিকারই মেরে দিই, কাস্টমার বুঝতে পারবে না যে এটা এই মডেলের ফ্রিজ, এটা এই লিটারের ফ্রিজ।
আচ্ছা, এটা বুঝবো কেমনে? হ্যাঁ,
এটা এটা বোঝার সিস্টেমই তো হচ্ছে এটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাস্টমার এসে আমার দোকানে ছবি তুলবেন, ফ্রিজের ভিডিও করে বাসায় নিয়ে ম্যাডামরা দেখাবেন, কোনো সমস্যা নেই। আমার এখানে ফ্রিজের ছবি তোলা নিষেধ নেই,
অনেক দোকানে লেখা ছবি তোলা নিষেধ। আচ্ছা
আমার নিষেধ নেই। ভিডিও করে ম্যাডামরা সুন্দর করে দেখাইবেন, যদি মনে হয় না এটা নেওয়া যাবে তাহলে অবশ্যই নেবেন।
আচ্ছা,
আর ইনভার্টারের যে স্টিকারগুলো, এগুলো কোম্পানি থেকে আসে।
হুম হুম,
কোম্পানি কি করছে, আস্তে আস্তে এগুলো উঠাই দিচ্ছে, কারণ একটা জিনিস এগুলো না ঝামেলা হচ্ছে, যার কারণে এগুলো উঠাই দিচ্ছে।
উঠাই দিচ্ছে। ওকে,
কারণ ইনভার্টার ফ্রিজ যেগুলো না, এগুলোর মধ্যে ইনভার্টার স্টিকার লাগানো থাকে, তিনশো একচল্লিশে তিনশো আটচল্লিশ বানায় দেয়, তিনশো আটচল্লিশে তিনশো আশি বানায় দেয়।
হ্যাঁ,
তো ওই ব্যবসা এখানে নাই বড় ভাই।
আচ্ছা,
অবশ্যই স্ক্যান করে ছবির সাথে মোবাইলের সাথে এটা মিলে কিনা, এমআরপিতে মিলে কিনা, কত পার্সেন্ট দিচ্ছে শোরুমে এটা যাই না, তারপর মাল কিনবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
হুম, আচ্ছা, তাইলে আর কি প্রতারণা থেকে বাঁচতে পারবে।
হ্যাঁ, তাহলে ইনশাল্লাহ করতে পারবেন, আসতে পারবেন। অনেকগুলো কথা বলছি, আসলে এটা আমার জন্য নয়, আপনাদের জন্য আর কি, যাতে আপনি প্রতারিত না হন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা,
ফাইভ এফ থ্রি, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম।
ওকে,
আবার একটু ভিতরে দেখাই দিই, এটা হচ্ছে ডিপ আর এই পার্টটা হচ্ছে নর্মাল।
বাহ, নন ফ্রস্ট।
সম্পূর্ণ মোবাইলে কন্ট্রোল করতে পারবেন, সম্পূর্ণ নন ফ্রস্ট।
ওকে,
এটার মধ্যে আপনার রান্না করা যে খাবারটা মোটামুটি সাত থেকে আট দিন ভালো থাকবে।
আচ্ছা,
এবং ডিপের যে খাবারটা, ডিপ ফ্রিজে ফ্রিজে খাবার রাখলে একটা স্মেল আসে, কিন্তু এগুলোর মধ্যে আসবে না, নন ফ্রস্টের মধ্যে আসবে না।
ওকে,
এটা এমআরপি হচ্ছে নিরানব্বই হাজার নশো নব্বই টাকা, আমরা এটা ডিসকাউন্টে রাখতেছি বিরাশি হাজার দুইশো।
মাত্র বিরাশি হাজার দুইশো টাকা।
এবং শোরুমে আসলে আর ভালো একটা অনার থাকবে ইনশাল্লাহ।
ওকে,
আর এটা আজকে আমরা, আপনি যখন আসছেন তখন ডেলিভারি করছি আমরা মুন্সিগঞ্জ আর কি।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, এরপর ভাই?
এরপর থাকবে হচ্ছে তিনশো ছিয়াশি লিটার, মডেল হচ্ছে থ্রি এইট সিক্স, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা, ওয়াও, আচ্ছা
বর্তমানে বাজার পলিসি খুবই খারাপ, সেলের বাজার খুবই খারাপ।
আচ্ছা,
তারপর আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আছি আলহামদুলিল্লাহ ভালোই। যদি কারো ফ্রিজ বা আমাদের হোম অ্যাপ্লায়েন্সের অনেক প্রোডাক্ট আছে, আমরা হোলসেল করে থাকি, অবশ্যই যার যেটা লাগবে ইনশাল্লাহ আমাদের এখান থেকে হোম অ্যাপ্লায়েন্স নিতে পারবেন।
ওকে, অনেক প্রবাসী ভাইয়েরা আছে ফ্রিজের সাথে নিতে চায়, আচ্ছা, তারা কিন্তু নিতে পারবেন, একদম কম দামে দিয়ে দেবেন।
মিনিমাম হ্যাঁ এগুলো নিতে পারবেন, সাথে অনেক প্রোডাক্ট নেয়, অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে তিনশো ছিয়াশি লিটার, এমআরপি হচ্ছে চৌষট্টি হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে তেপ্পান্ন হাজার দুশো টাকা।
তেপ্পান্ন হাজার দুশো টাকা নন ফ্রস্ট।
আর এটা থেকে এটা হচ্ছে দুইশো দুই হাজার টাকা রেট বেশি। এটা হচ্ছে চারশো তিরিশ লিটার, মডেল হচ্ছে ফোর সিও, উপরে হচ্ছে নর্মাল, নিচে উপরে ডিপ, নিচে নর্মাল। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার দুইশো, যার দুইটার মধ্যে দুই হাজার টাকা তফাৎ আর কি।
আচ্ছা, পঞ্চান্ন হাজার দুশো। ওকে, এরপর ভাই?
এরপর দেখা হচ্ছে থ্রি এইট, তিনশো আটান্ন লিটার মধ্যে, নিচে ডিপ উপরে নর্মাল, এটা ড্রয়ার ফ্রিজ।
আচ্ছা,
আপনারা চাইলে ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন, চাইলে ড্রয়ারের সাথেও ইউজ করা যাবে।
বাহ,
এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম, এটা এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম, তিনশো আটান্ন লিটার ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা, ওকে,
বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতচল্লিশ হাজার দুশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে সাতান্ন হাজার দুশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা পড়বে।
আর এরপর দেখা হচ্ছে থ্রি এফ ফাইভ, তিনশো আশি লিটারের মধ্যে, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, ওয়ালটনের মধ্যে সব থেকে বড় ফ্রিজ তিনশো আশি লিটার।
আচ্ছা, ওকে,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতান্ন হাজার ছশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে আটচল্লিশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আটচল্লিশ হাজার দুশো টাকা পড়বে ভাই।
আর এটা হচ্ছে থ্রি ডি এইট, তিনশো আটচল্লিশ লিটার একটা fridge, digital display touch system, উপরে ডিপ নিচে নর্মাল। তারপর ডিপ নর্মাল দুটার মধ্যে পকেট পেয়ে যাবেন, hundred percent food grade plastic পাবেন।
আপনার ইনভার্টার সিস্টেম পাবেন, ভোল্টেজ সিস্টেম ইউজ করতে হবে না। পঞ্চান্ন হাজার দুশো নব্বই টাকা হচ্ছে এমআরপি, ডিসকাউন্ট হচ্ছে পঁয়তাল্লিশ হাজার দুশো টাকা। শোরুম আসলে একটু ভালো একটা অনার হবে ইনশাল্লাহ, মিররের মতো হ্যাঁ দেখা যাবে।
আর এগুলা কিন্তু দেখেন আপনার হচ্ছে মানে মিররের মতো বাইরের মানে জিনিসগুলো কিন্তু দেখা যায়।
হ্যাঁ, এটা হচ্ছে তিনশো একচল্লিশ litre three B zero fifty ফিফটির মধ্যে যারা নিতে যাচ্ছেন, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল ফিফটি ফিফটি।
আচ্ছা, এরপর ওকে, আচ্ছা, সাইড ক্যাবিনেট অনেক সুন্দর দিচ্ছে।
এটার ভিতরটা সুন্দর করছে আর কি, হ্যাঁ ভিতরটা সুন্দর করছে, ভিতরের জায়গাটা অনেক বেশি, গভীরতাটা ভালো পাবেন এটাতে।
আচ্ছা,
এটা এমআরপি হচ্ছে বাহান্ন হাজার দুশো নব্বই টাকা, যেটা ডিসকাউন্ট হচ্ছে তেতাল্লিশ হাজার চারশো।
প্রাইস পড়বে কত ভাই? আচ্ছা, তেতাল্লিশ হাজার চারশো টাকা মাত্র।
হ্যাঁ, আর এটা হচ্ছে টু এফ ওয়ান, এটা হচ্ছে নন ফ্রস্ট দুইশো একষট্টি লিটার।
ওকে,
এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটা হচ্ছে উপরে হচ্ছে আপনার ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
বাহ,
এটা হচ্ছে আপনার নন ফ্রস্ট একটু বড়োর মধ্যে, মানে মিডিয়াম সাইজের মধ্যে যারা চাচ্ছেন তারা এটা দেখতে পারেন। কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে ব্ল্যাকের মধ্যে হয়।
ব্ল্যাক কালার ভাই। আচ্ছা, খুব সুন্দর।
এটার মধ্যে আমাদের মানচিত্র কালারও আছে, সবুজের মধ্যে লাল যেটা আর কি নতুন আসছে কালার, ওটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হ্যাঁ
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে সাতত্রিশ হাজার আটশো টাকা।
ভাই, সবুজের মধ্যে লাল, মানে মানচিত্র কালার, খুব ইউনিক মনে হয়।
মানচিত্র কালার যেটা আর কি, সাইজে আসছে নতুন কালার আসছে, ওটা অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আসলে দোতলা দেখেন ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা চলে আসছি দোতলায়। এখানে আসলে কি আপনারা অনেকেই চিন্তা করেন যে একটা শোরুম মানে একতলা, উপরতলা মনে হয় রুম ভাড়া দেওয়া থাকে, অনেক লোকজন থাকে, কিন্তু আসলে বিষয়টা এরকম না।
জি জি, অন্য কিছু আছে না না জি
বিষয়টা হচ্ছে ভাইদের এখানে আসলে আপনি ওয়ালটনও পাবেন, ভিশনও পাবেন এবং হচ্ছে সিঙ্গারও পাবেন, যেটা কিন্তু খুবই মানে মানে আপনাদের জন্য লাভজনক।
সিঙ্গার বার জি হ্যাঁ জি হ্যাঁ সুপার শপের মতো দেখা যায় আসলে ইনশাল্লাহ আপনার ওয়ালটন নিতে আসছেন, বাট ওয়ালটন ভালো লাগতেছে না এখন, ভীষণটা ভালো লাগতে পারে, ভীষণ ভালো লাগলে সিঙ্গার ভালো লাগতে পারে।
কারণ হচ্ছে হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ প্রোডাক্টগুলো এখন ইন্টারন্যাশনাল ব্র্যান্ড যে ফ্রিজগুলো, এগুলো মোটামুটি প্রাইসটা খুব ক্রেজি কাছাকাছি নিয়ে চলে আসছে।
রাইট রাইট,
দেখা যায় যে এটার যে দাম, এটা থেকে দুই হাজার তিন হাজার টাকা হলেই সিঙ্গার হয়ে যাচ্ছে এরকম আর কি।
আচ্ছা,
অবশ্যই আসলে আপনার মন মতো ফ্রিজ দেখে শুনে নিতে পারবেন। কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে, মডেল অ্যাভেলেবেল আছে।
হুম, আচ্ছা।
সম্পূর্ণ নিচতলা থেকে পাঁচতলা মতো পুরোটাই আমাদের শোরুম। নিচতলা থেকে আপনার T V, fridge, A C, washing machine, আপনার ঘরের যত ইলেকট্রিক যা লাগবে সব ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
একটা বিষয় হচ্ছে প্রত্যেকটা ব্র্যান্ডেড প্রোডাক্টেই কিন্তু আপনারা মানে একদম হোলসেল রেটে পাবেন।
হোলসেল ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। জি,
আচ্ছা ভাই, চলেন আমরা দোতলায় ফ্রিজগুলো দেখি।
দোতলা আমরা প্রথমে সবচেয়ে ছোটো দিয়ে শুরু করবো আমরা।
ওকে,
এটা হচ্ছে মডেল হচ্ছে ওয়ান বি সিক্স, এটা হচ্ছে একশো বত্রিশ লিটার।
আচ্ছা,
যদি ভিতরটা একটু দেখাই, এটা হচ্ছে নর্মাল আর এটা হচ্ছে ডিপ, একশো বত্রিশ লিটার ফ্রিজ।
বাহ,
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বাইশ হাজার সাতশো টাকা এবং কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, বাইশ হাজার সাতশো।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে ওয়ান ডি ফোর, একশো সাতান্ন লিটার।
ওকে, ওয়াও, জোস একটা কালার ভাই।
এটার মধ্যে কালার পুরো ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা,
এটার মধ্যে আরেকটা হয় জিডিএইচ, মানে এক একটা ফ্রিজে দুইটা করে মডেল হয়, একটা জিডিএল, একটা হচ্ছে জিডিএইচ।
ওকে, হুম হুম,
জিডিএইচটা হলো চারশো টাকা বা ছশো টাকা রেট বেশি থাকে, আর এগুলো হচ্ছে যে প্রাইসটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে চব্বিশ হাজার সাতশো টাকা।
ওকে, আচ্ছা
ওটা নিলে দেখা যায় যে পঁচিশ হাজার তিনশো টাকা এরকম হবে আর কি। আর এটা হচ্ছে ওয়ান এইট থ্রি জিডিএইচ, এই জিডিএইচটা এটা, আর এটা হচ্ছে জিডিএল সম্পূর্ণ প্লেন।
আচ্ছা ভাই, এরপর আচ্ছা,
এটা একশো ছিয়াত্তর লিটার, এটাও আছে একশো ছিয়াত্তর লিটার।
ওকে,
যদি ভিতরটা একটু দেখাই, ওপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে।
ওয়াও, আচ্ছা
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আঠাশ হাজার দুশো টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে সাতাশ হাজার নশো টাকা, সাতাশ হাজার সাতশো, সরি সাতাশ হাজার সাতশো, সাতাশ হাজার দুশো।
আচ্ছা, এরপর সাতাশ হাজার সাতশো টাকা পড়বে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ড্রয়ার ফ্রিজের মধ্যে, এটা হচ্ছে দুশো তেইশ লিটার, মডেল হচ্ছে টু এক্স ওয়ান।
হুম, এটা হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ।
উপরে হচ্ছে নর্মাল, হ্যাঁ নিচে হচ্ছে ডিপ। আপনি চাইলে ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন এবং ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
আচ্ছা, ওকে, বাহ, জায়গা আছে মোটামুটি ভালো।
দুশো তিরিশ লিটারের মধ্যে এবং কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এটা আমার হচ্ছে উনচল্লিশ হাজার দুশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে বত্রিশ হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা আচ্ছা, এরপর
আর এটা হচ্ছে ওয়ান এইচ ফাইভ, এটা হচ্ছে দুশো সাত লিটারের মধ্যে, উপরে ডিপ নিচে, উপরে নর্মাল নিচে ডিপ।
ওকে,
এটা ডয়ার ফ্রিজের মধ্যে, এটা তো সব থেকে ছোটো ডয়ার আর কি।
আচ্ছা হুম
এটা এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে একত্রিশ ছত্রিশ হাজার আটশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে একত্রিশ হাজার তিনশো তিনশো টাকা।
আচ্ছা একত্রিশ হাজার তিনশো।
হ্যাঁ, এটা হচ্ছে two D four G D E H model, এটা কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
ওকে, এরপর ওকে
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা মোটামুটি আপনার ফিফটি ফিফটি বলা যায় না, ডিপটা একটু ছোটো নর্মাল থেকে। এটা বর্তমানে আমার হচ্ছে একচল্লিশ হাজার নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা এটাও ডিসকাউন্ট দিচ্ছি।
ওকে
আসলে আমাদের পার্সেন্টগুলো উল্লেখ করা হচ্ছে না কোম্পানির কারণে আর কি, কোম্পানি একটু বাধ্যবাধকতার মধ্যে আছে এই জন্য। এটা ডিসকাউন্ট রাখতেছি আমরা তেত্রিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা তেত্রিশ হাজার তিনশো।
এটা হচ্ছে টু ই জিরো, নতুন মডেল আসছে টু ই জিরোর মধ্যে, জিডি অ্যাশিস মডেল বলে এটাকে আর কি।
আচ্ছা
দরজা ডিজাইনটার জন্য উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে আর্থিক সিস্টেম দেওয়া আছে এবং ডোর ডিজাইনটা একটু এখানে আপডেট করছে আর কি এখান দিয়ে।
হুম বাহ জোস। হুম ভাই এটা প্রাইস কত পড়বে?
এটার এটা হচ্ছে মডেল হচ্ছে টু ই জিরো, এটা হচ্ছে আমাদের দুইশো পঞ্চাশ লিটারের মডেল। এটা two E zero G D H model, colour print available আছে এবং এটার মধ্যে ইনভার্টার মডেলটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
okay
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আমাদের তেতাল্লিশ হাজার নব্বই টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য এটা আমাদের, এবং এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি চৌত্রিশ হাজার নশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা হুম চৌত্রিশ হাজার নয়শো।
আর এটা হচ্ছে টু ই জিরো জিডিএল এর মধ্যে ইনভার্টার ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের মধ্যে, উপর ডিপ নিচে নর্মাল।
ওকে, দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
এটা এমআরপি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি। এটা এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি সাঁত্রিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা সাঁইত্রিশ হাজার আটশো টাকা। ওকে, এরপর
আর এটা হচ্ছে দুইশো বাহান্ন লিটার মডেল হচ্ছে two B six G D L model, উপরে হচ্ছে নর্মাল নিচে ডিপ।
আচ্ছা
যারা একটু ডয়ার ডিপ বড় চাচ্ছেন ডয়ারের মধ্যে তারা এরপরে দেখতে পারেন।
ড্রয়ারগুলো কিন্তু এর মধ্যে অনেকটা মানে অনেকটা আছে।
আপনার চাইলে হ্যাঁ চারটা ডয়ার আছে, চাইলে ডয়ার খুলে ইউজ করতে পারবেন, ডয়ার সাথেও ইউজ করা যাবে।
আচ্ছা ওকে
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে একচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে এটা আপনার চৌত্রিশ হাজার সাতশো সাতশো টাকা।
আচ্ছা চৌত্রিশ হাজার সাতশো।
এটা হচ্ছে কালার অ্যাভেলেবল আছে এটার মধ্যে, আর দুইটা কালার দেওয়া যাবে।
কালার আছে অনেকগুলো। ওকে
এটা হচ্ছে টু ই ফোর দুশো আটষট্টি লিটারের মধ্যে, উপরে হচ্ছে নর্মাল নিচে ডিপ।
আচ্ছা
এটা একটু ইনভার্টার সিস্টেম, ডিজিটাল ডিসপ্লে, এবং এটার মধ্যে কালারও হবে, ডিজিটাল ডিসপ্লে ব্ল্যাক কালার হবে, ডিজিটাল ডিসপ্লে সিলভার কালার হবে।
মোটামুটি বড় ফ্রিজ। আচ্ছা আচ্ছা
একটা মডেলের মধ্যে আর তিনটা মডেল আছে। আর এটার মধ্যেও মডেল আছে আরও কয়েকটা।
ওকে আচ্ছা
এটা হচ্ছে সব থেকে লেটেস্ট আর কি। এটা আমার হচ্ছে আটচল্লিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে পড়বে চল্লিশ হাজার তিনশো।
চল্লিশ হাজার তিনশো।
এটা হচ্ছে থ্রি ডি সেভেন, আমাদের ওয়ালটনের সব থেকে বড় ফ্রিজ এটা।
ওকে ওয়াও অনেক সুন্দর, এটা সবচেয়ে বড় ডিপ।
উপর হচ্ছে ডিপ, নিচে নর্মাল, অনেক বড় ডিপ ফ্রিজ, ডিপ নর্মাল দুটার মধ্যে লাইট থাকবে এটা।
ওকে
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে বাহান্ন হাজার দুশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে বিয়াল্লিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
কালারটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ সুন্দর কালার, এবং এটার মধ্যে আমাদের কাছে আরো দুইটা কালার আছে অ্যাভেলেবেল।
আচ্ছা ওকে
এটা হচ্ছে থ্রি এক্স সেভেন, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে।
বাহ
যারা একটু বড় ডিপ বা চড়া যাচ্ছেন তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন। এমআরপি হচ্ছে উনপঞ্চাশ হাজার তিনশো নব্বই টাকা হচ্ছে এমআরপি।
আচ্ছা
এটা আমি ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, এটা ডিসকাউন্ট দিয়ে চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে থ্রি বি জিরো, তিনশো একচল্লিশ লিটারের মধ্যে জিডি ডাবল এক্স মডেল, উপর ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে একটু বড় চাচ্ছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন।
আচ্ছা, এরপর ভাই? আচ্ছা, ওকে,
এটার এমআরপি হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি চল্লিশ হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে, চারশো টাকা।
আচ্ছা, চল্লিশ হাজার চারশো।
এরপর আমরা দেখাবো ডিজিটাল ডিসপ্লের মধ্যে কিছু ফ্রিজ।
আচ্ছা, এরপর ভাই?
এটা হচ্ছে three X seven model, digital display touch সিস্টেমের মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে।
ওকে, বাহ,
যারা ডিপগুলো চড়া যাচ্ছেন, নর্মালগুলো চড়া যাচ্ছেন তারা ফ্রিজগুলো দেখতে পারেন।
ওকে,
এগুলো আমার হচ্ছে বাউন্ন হাজার নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি। এটা এটা আমরা হ্যাঁ আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা অনলি বিয়াল্লিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে, হাজার আটশো।
আচ্ছা, বাউন্ন হাজার নব্বই, মাত্র বিয়াল্লিশ হাজার আটশো টাকা পড়বে। আচ্ছা, এরপর ভাই?
এরপর দেখাবো হচ্ছে থ্রি এ টু ফিফটি ফিফটির মধ্যে তিনটা মডেল দেখাবো। এটা হচ্ছে থ্রি এ টু জিডিএল, এটা হচ্ছে থ্রি এ টু ডিডি, আর হচ্ছে three A two G D double X.
ওকে, আচ্ছা, বাহ, জোস।
সবচেয়ে কম প্রাইস হচ্ছে এটা, তারপরে ওইটা, তারপরে হচ্ছে এটা।
হ্যাঁ,
এটা হচ্ছে সব থেকে বেশি।
বেশি
প্রথমটাই একটু কমেন্টে দেখেই, এটা হচ্ছে সব লিটারের ভিতরে সব কিছু সেম থাকবে, সব কিছু ওকে থাকবে, শুধু বাইরের ডিজাইনগুলোর কম বেশির কারণে দামগুলো বাড়বে।
মানে লিটার কি এক? আচ্ছা, শুধু আউটলুকটা চেঞ্জ।
হ্যাঁ, এটা হচ্ছে three A two G D double X.
ওকে ওকে, আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে ছেচল্লিশ হাজার আটশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি। এটা এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আটত্রিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
ওকে, ছেচল্লিশ হাজার আটশো, আটত্রিশ হাজার পাঁচশো।
আর এটা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে বিয়াল্লিশ হাজার আটশো টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে উনচল্লিশ হাজার চারশো টাকা।
উনচল্লিশ হাজার চারশো টাকা।
মানে সবগুলোই খুব কাছাকাছি, খালি এটা রেট একটু দু তিন হাজার টাকা বেশি আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে
এরপর দেখা হচ্ছে টু এন ফাইভ, তিনশো বারো লিটারের মধ্যে, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে এগুলোর মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল।
ওকে ভাই, আচ্ছা
এটা হচ্ছে তিনশো বারো লিটার, মডেল হচ্ছে টু এন ফাইভ। এটার বাজার মূল্য হচ্ছে সাতচল্লিশ হাজার চারশো নব্বই টাকা। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি আটত্রিশ হাজার সাতশো ডিসকাউন্ট দিয়ে, সাতশো টাকা।
আচ্ছা, আটত্রিশ হাজার সাতশো মাত্র। আচ্ছা
আর এটা হচ্ছে টু এস টু দুশো বিরাশি লিটার, এই মডেলের মধ্যে ডিজিটাল ডিসপ্লের মধ্যে এটা সব থেকে ছোটো সাইজ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ইনভার্টার সিস্টেম ব্ল্যাক কালারের মধ্যে।
আচ্ছা, ওকে,
এমআরপি হচ্ছে ছেচল্লিশ হাজার আটশো নব্বই টাকা।
হুম,
এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি উনচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
উনচল্লিশ হাজার মাত্র। আচ্ছা,
আর এটা হচ্ছে two S two G D L model, inverter technology, উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল।
ওকে,
নতুন একটা কালার আসছে, মানে এটা আমাদের কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এটা আমাদের পঁয়তাল্লিশ হাজার আটশো নব্বই টাকা।
আচ্ছা,
এটা ডিসকাউন্ট রাখতেছি আমরা অনলি সাঁইত্রিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
সাঁইত্রিশ হাজার তিনশো।
এটা হচ্ছে টু বি থ্রি জিডিএল এবং হচ্ছে two B three G D L S C inverter model, digital display inverter system. দুইটা ফ্রিজের ভিতরে সেম থাকবে, শুধু এটাতে আপনি ইনভার্টার পাবেন এবং হচ্ছে ভিতরে আপনার সামনে টাচ সিস্টেম পাবেন।
ওকে, আচ্ছা,
ডিপের মধ্যে লাইট থাকবে, ডিপ ডিপের মধ্যে গ্লাস থাকবে, নর্মাল গ্লাস থাকবে।
হুম, প্রাইস কত পড়বে ভাইয়া?
খুবই চমৎকার একটা ফ্রিজ আর কি। এটা আমার হচ্ছে উনচল্লিশ হাজার দুশো নব্বই টাকা হচ্ছে এটা আমার এটা।
ওকে,
এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর এটা রাখতেছি আমরা হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো টাকা।
ওকে, চৌত্রিশ হাজার নয়শো।
এটা হচ্ছে two A three G D L model, এটা উপরে ডিপ নিচে নর্মাল। এটার মধ্যে কেউ যদি ডিজিটাল ডিসপ্লে আসছে, যেটা সিলভার কালার আছে ব্ল্যাক কালার আছে, এটা ডিসকাউন্ট পড়বে হচ্ছে উনত্রিশ হাজার নয়শো।
হুম, আচ্ছা,
আর ওটা নিলে পড়বে হচ্ছে একত্রিশ হাজার দুইশো, ডিজিটাল ডিসপ্লে ইনভার্টার যেটা।
আর এটা
আর এটা হচ্ছে one eight three inverter digital display, উপরে ডিপ নিচে নর্মাল। এরপর একটা নতুন আসছে ছোটোর মধ্যে ইনভার্টার ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটা কি ছোটোর মধ্যে ইনভার্টার দিছে না? আচ্ছা, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো ভাই, বাহ, জোস।
এবং প্রত্যেকটা পরিবেশ শোরুমে আসলে ইনশাল্লাহ কালারও পাবেন, আরও কিছু ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
আমরা তিনতলার কিছু ডিপ ফ্রিজ দেখাবো ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, টু এ সেভেন।
কালারও সেম, জিনিসও দেখতে সেম টু এফ এর মতো, কিন্তু ডিপ টু সাইজে ছোটো, উপরে ডিপ নিচে নর্মাল, দুশো সতেরো লিটার।
আচ্ছা,
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস, চৌত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট নন ফ্রস্ট।
মাত্র চৌত্রিশ হাজার টাকা, নন আচ্ছা দেখেন মানে ওয়ালটনের ডিপ ফ্রিজ, ভাইদের এখানে আসলে ওয়ালটনের ডিপ ফ্রিজ কতগুলো দেখেন।
যতগুলো ওয়ালটনের মডেল আছে মোটামুটি সবগুলো মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ আচ্ছা
সর্বনিম্ন একশো পঁচিশ থেকে শুরু করে তিনশো লিটার পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
যদি প্রথম থেকে শুরু করি, এটা হচ্ছে ওয়ালটনের একশো পঁয়তাল্লিশ লিটার মডেল হচ্ছে ওয়ান ডি ফাইভ, লাইট পেয়ে যাবেন, ভিতরে মোটামুটি ভালো স্পেস আছে, কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে।
হুম ওকে,
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
ছাব্বিশ হাজার দুইশো।
এটা হচ্ছে দুশো দশ লিটার, নতুন আসছে মডেলটা, লাইট সিস্টেম করছে দুশো দশ এবং ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম করা আছে এটার মধ্যে।
আচ্ছা দুশো দশ, বাহ, টাচ সিস্টেম করছে না,
হুম, এটা আপনার ডিসকাউন্ট দিয়ে পড়বে হচ্ছে একত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে, সাতশো টাকা, হ্যাঁ।
মাত্র একত্রিশ হাজার সাতশো টাকা। আচ্ছা
আর এটা হচ্ছে দুইশো পাঁচ লিটার, এটা ভিতরে স্লাইডিং গ্লাস করা আছে, স্লাইডিং গ্লাস ছাড়া নিলে ওটা অ্যাভেলেবেল আছে।
ওকে, আচ্ছা ওকে,
এটা ডিসকাউন্ট প্রাইস পড়বে একত্রিশ হাজার সাতশো, আর স্লাইডিং গ্লাস ছাড়া নিলে পড়বে হচ্ছে একত্রিশ হাজার।
আচ্ছা
এটা হচ্ছে আপনার টু ই ফাইভ, এটার ভিতরে স্লাইডিং গ্লাস এতদিন ছিল না, একদম নতুন আসছে এটা।
হুম
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট প্রাইস, তিনশো।
চৌত্রিশ হাজার তিনশো টাকা মাত্র।
আর এটা হচ্ছে একশো পঁচিশ লিটার, সব থেকে ছোটো যেটা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র তেইশ হাজার দুশো টাকা।
হুম আচ্ছা তেইশ হাজার দুইশো।
আর এটা হচ্ছে তিনশো লিটারের মধ্যে inverter plus digital display full black কালারের মধ্যে, এটা হচ্ছে ছেচল্লিশ হাজার নশো নব্বই টাকা এমআরপি, ডিসকাউন্ট হচ্ছে সাঁইত্রিশ হাজার নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে নশো টাকা।
ওকে, হুম আচ্ছা সাঁইত্রিশ হাজার নয়শো, অনেক সুন্দর কালার আছে।
এবং কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে এটার মধ্যে আরও। হুম,
আচ্ছা মোটামুটি দেখলাম অনেকগুলো ফ্রিজই। আর যেহেতু আজকে মানে মাসের প্রায় শুরুই, তো এখনো যারা মনে করেন ফ্রিজ কিনবেন খুব দ্রুত কিনে ফেলেন, কারণ দিন যত যাচ্ছে ফ্রিজের দাম বাড়তেছে।
জি জি দাম বাড়তেছে অবশ্যই, আপনার আসতেছে, হ্যাঁ জি জি হ্যাঁ।
অবশ্য নতুন নতুন আপডেট প্রোডাক্ট আসতেছে ঠিক আছে, কিন্তু হচ্ছে দামটা আগের থেকে নাই। আচ্ছা তো আবার একটা সিস্টেম হচ্ছে ভাইদের এখানে কিন্তু কার্ড সিস্টেম আছে, আপনারা চাইলে ইএমআই করে নিতে পারবেন।
হুম, ইএমআই করতে পারবেন, কিস্তি সুবিধা আছে আমাদের এখানে, চাইলে কিস্তিতেও নিতে পারবেন, শুধু ডিসকাউন্ট আপনি পাবেন না, আর এরিয়ার মধ্যে হইতে হবে।
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ
অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে টাকা অ্যাডভান্স করা দরকার হলে বা যেভাবে সুবিধা সুবিধা হয় আপনার সাথে কথা বলে ওটা সমাধান করা হবে ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।